তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু বায়ু দূষণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলাতে এবং সেই সাথে কিন্তু হাঁপানি, শ্বাসকষ্ট, হৃদরোগ যাদের আছে তারা সতর্ক থাকবেন, মাস্ক পরিধান করবেন এবং যথাসম্ভব সেই স্থান থেকে একটু গাছপালা যেসব অঞ্চলে আছে সেসব অঞ্চলে চলে যাবেন অথবা বাড়ির ভেতরে থাকবেন। তো এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজ কিন্তু বায়ু দূষণের পরিমাণ বেশি দেখা যেতে পারে ঢাকার আশপাশের জেলাতে। যেমন সকাল থেকে এগারোটা পর্যন্ত কিন্তু ঢাকা, কাপাসিয়া এবং ব্রাহ্মণপাড়া, হোমনা এবং এদিকে হাজীগঞ্জ, শিবচর, দোহার, ঢাকা, ধামরাই, কাপাসিয়া, কাটিয়াদিয়ার আশপাশের জেলায় কিন্তু এই যে বায়ু দূষণের পরিমাণটা বেশি দেখা যেতে পারে। এর সাথে কিন্তু হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা রোগীদের এর প্রভাব পড়তে পারে। এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি আর এদিকে কিন্তু দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে যেমন জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ এবং তিলাইয়া এর আশপাশের জেলায় কিন্তু ব্যাপক মাঝারি থেকে দুঃখিত মাঝারি থেকে মাঝারি ধরনের বায়ু দূষণ দেখা যেতে পারে। এরই ফলেই কিন্তু এই যে শ্বাসকষ্ট, হাঁপানি এবং হৃদরোগের রোগীদের ক্ষেত্রে সমস্যা দেখা যেতে পারে। মাস্ক পরিধান করবেন যথাসম্ভব বাইরে বেরোলে। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দুপুরের দিকে। দুপুরের দিকে কিন্তু ধানবাদের উপরে এবং কোবরার আশপাশের জেলাতে কিন্তু এর পরিমাণ বেশি থাকতে পারে বায়ু দূষণের পরিমাণ। এছাড়াও কিন্তু দুপুর থেকে কিন্তু বায়ু দূষণের পরিমাণটা বেশি দেখা যেতে পারে, বেশি দেখা যেতে পারে কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে। সেই সাথে কিন্তু অ্যাজমা এবং হৃদরোগ রোগীদের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। মাস্ক পরিধান করবেন যথাসম্ভব ঢাকা এবং এদিকে মেহেরপুর, শৈলকুপা, যশোর, চন্দননগর, আরামবাগ, কলকাতা এবং শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুরের আশপাশের জেলায়। সেই সাথে কিন্তু বেশি পরিমাণ বায়ু দূষণ দেখা যেতে পারে বাঁকুড়া এবং পুরুলিয়াতে এবং জামশেদপুরে বেশি পরিমাণ বায়ু দূষণ দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, যাদের হৃদরোগ আছে, হাঁপানি, শ্বাসকষ্ট আছে, তারা অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান করবেন বাইরে বেরোলে এবং যথাসম্ভব আপনারা ভালো একটি পরিবেশে থাকার চেষ্টা করবেন, ঘরে থাকার চেষ্টা করবেন অথবা কাজে কর্মে গেলে মাস্ক পরিধান করবেন। ধন্যবাদ। আজকের আবহাওয়া বিশ্লেষণ, বায়ু দূষণ কেমন থাকতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিলাম।